জগন্নাথপুর-সিলেট সড়ক জনদুর্ভোগ চরমে, বেহাল দশায় ক্ষুব্ধ এলাকাবাসী। সুনামগঞ্জের জগন্নাথপুর থেকে সিলেটগামী প্রধান সড়কের বর্তমান অবস্থা অত্যন্ত শোচনীয়। সড়কের বিভিন্ন স্থানে বড় বড় গর্ত, খানাখন্দ এবং অসংখ্য ভাঙাচোরা অংশ থাকায় যান চলাচল মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এতে করে প্রতিদিন হাজার হাজার যাত্রী ও পরিবহন শ্রমিককে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। জগন্নাথপুর-সিলেট সড়কের প্রায় প্রতিটি মোড়ে এবং গুরুত্বপূর্ণ স্থানে পিচ উঠে গিয়ে তৈরি হয়েছে ছোট বড় গর্ত। সামান্য বৃষ্টিতেই এসব গর্তে পানি জমে সৃষ্টি হয় জলাবদ্ধতা। ফলে অনেক সময় যানবাহনের চাকা গর্তে আটকে গিয়ে যানজটের সৃষ্টি হয়। শুধু তাই নয়, এ সড়কের কারণে প্রায়ই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। বিশেষ করে মোটরসাইকেল ও সিএনজি চালিত অটোরিকশার মতো ছোট যানবাহনগুলো প্রায়ই দুর্ঘটনার শিকার হচ্ছে। এই সড়কের বেহাল দশায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দা, যাত্রী এবং পরিবহন শ্রমিকরা।
রাস্তাঘাটর বেহাল অবস্থা, যেগু আইয়েও তুকায় ঘুষ খাইতো, মাটি দুই উড়া ফেলাই আগে টেকা তুলাত লাগি যায়, এটা কেউ করে না। এটা জগন্নাথপুরের মানুষ এখানে বেকার নেই যে আরাম, আমরা আরাম, আমরা উড়ন্ত জাহাজে যাই, আমরা আরাম আর আরাম।
এখানোর রাস্তার অবস্থা, আমরা রবিপুরের সিলেটি মেইন রাস্তা, জগন্নাথপুর টু সিলেটের মেইন রাস্তার অবস্থা খুব খারাপ। প্রতিদিন 10 থেকে 15টা অ্যাক্সিডেন্ট ঘটে খালি যে এই ভাঙ্গার কারণে। মাদ্রাসা পয়েন্ট থেকে লাগাইয়া আপনার 2 নম্বর ব্রিজ পর্যন্ত অবস্থা খুব শোচনীয়। চলাচলের হাজার হাজার গাড়ি এই রাস্তা বায় চলে, কিন্তু কেউ ঠিক করার মতো না। এই যে ভাঙছে, অ্যাক্সিডেন্ট যার, কেউর হাত ভাঙ্গের, কেউ পা ভাঙ্গের, কেউ কল্লা যার, কিন্তু কেউ ঠিক করানিত নাই। নামাজি অকল, নামাজও এই তো কষ্ট আর কি, কষ্ট করা লাগে। বালা কাপড় পিন্দে যাওয়া সম্ভব অর না, ও অবস্থা রাখছেন। সামনে স্কুল, বড় মাদ্রাসা, বড় স্কুল, হিবাইদি স্কুল, হিবাইদি আপনার হসপিটাল পয়েন্ট, বুঝলেন? মানে সিলেটি মেইন রোড হইলো ওটা, জগন্নাথপুর থেকে সিলেট পর্যন্ত যে রোড গেছে, এই রোডের মেইন রাস্তা হইলো ওটা। আর এই রাস্তার এই করুণ আমরা এই দশা, আমরা তো ঘর থেকে বারাইতাম পারলাম না, বারে সাগর হয়ে গেছে আমরা ঘরের সামনে। অনেক আপনারা সরকার ব্যবস্থা নিতা, যেলা সুন্দর হয়, যেলা কাম হয়, ও ব্যবস্থা আপনারা করুকা, আমরা কষ্ট থেকে একটু দূর করুকা, ওটা আর কিচ্ছু করার নাই আমরা।
জগন্নাথপুর থেকে নিয়মিত সিলেটে যাতায়াতকারী আগে যেখানে 1.5 ঘন্টার মধ্যে সিলেট পৌঁছানো যেত, এখন সেখানে 2 থেকে 2.5 ঘন্টা লেগে যায়। রাস্তার এই খারাপ অবস্থার কারণে আমাদের মূল্যবান সময় নষ্ট হচ্ছে এবং আর্থিক ক্ষতিও হচ্ছে। গাড়ি চালকরা জানান, রাস্তার খারাপ অবস্থার জন্য গাড়ির ইঞ্জিন এবং চাকা দ্রুত নষ্ট হচ্ছে। মেরামতের খরচ বেড়ে যাওয়ায় আমাদের আয় কমে গেছে। আমরা দ্রুত এই রাস্তা মেরামতের দাবি জানাচ্ছি।
এখানের অবস্থাটা বেশি খারাপ, কারণ আমরা ছাত্রছাত্রী অকল লইয়া আই, অবস্থাটা বেশি খারাপ। ওই অবস্থাটা রাস্তার দ্রুত কাম হওয়ার আমরা আশা।
ও যে রবিপুরের ভাঙ্গা দেখরায়, এই ভাঙ্গার দায় যে বড় কষ্ট হয়, 2 দিন পরে পরে খালি গাড়া হয়ে যায় ইখান। আর যাতায়াতের দায় বেশি অসুবিধা, অ্যাক্সিডেন্ট বেশি হয়। আর ইখানটা যদি দয়া কইরা সুন্দর কইরা ক্লিয়ার ভাবে আমরা সবের দায় ভালো হইল নে, আমরা যাইতে আইতে কষ্ট হয় বেশি। মাদ্রাসার ছাত্রছাত্রী আসা যাওয়া এর মাঝে আমরা যে টমটম অটোবাই আছি তারা বেশিরভাগ মাল লই আইয়া অনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, গাড়ির মাঝে উল্টিয়া পড়ে যায়, গাড়ি উল্টিয়া পর্যন্ত এর মাঝে যাতায়াতের বেশি অসুবিধা হয়, গাড়ি ভোগান্তি সকল মুখে একবারে অসুবিধা বেশি। এই রাস্তা মুখে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ করা হইল।
জগন্নাথপুর-সিলেট সড়ক শুধু স্থানীয় মানুষের যাতায়াতের জন্যই গুরুত্বপূর্ণ নয়, এটি এই অঞ্চলের অর্থনৈতিক কর্মকাণ্ডের জন্য একটি প্রধান ধমনী। এই সড়কের দ্রুত সংস্কার না হলে জনদুর্ভোগ আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। এলাকাবাসী জোর দাবি জানাচ্ছে, জরুরি ভিত্তিতে এই সড়কের সংস্কার কাজ শুরু করে সাধারণ মানুষের দুর্ভোগের অবসান ঘটানো।
বর্তমান যে রাস্তার যে পরিস্থিতি, অবস্থা খারাপ, মানুষ যাইতে আইতে মনে করো জান শেষ, গাড়ি শেষ, ধান শেষ, যে অবস্থা মনে করো সিলেট টু ও যে রোডটা আছে মাঝপাড়া, সিলেট টু জগন্নাথপুর রোড, অবস্থা খারাপ। আপনি একটু দেখাই দেখবা, এটা প্রশাসনের দৃষ্টি জেলা যায়। বর্তমানে এই যে রাস্তা, এই বায়দি স্কুল একটা আছে, মাদ্রাসা আছে, এদিকেও মাদ্রাসা আছে, স্কুল আছে, বড় একটা হসপিটাল আছে, এবার রুগী যাতায়াত হয়। এটা যদি সমাধান না করা হয়, এটা অনেক সমাজ, এটার প্রতি একটা সুব্যবস্থা নেওয়া দরকার।
গাড়ি ঘোড়ার তো অনেক ক্ষতি হয় বা মানুষের ক্ষতি হয়। যে আমরা তো বহুত কষ্ট করে চলাফেরা করলাম। জগন্নাথপুর তো একটা টাউন, টাউন হয়ে যদি এরকম রাস্তার মধ্যে মনে হয় যে সমস্যা হয়, তো মনে হয় আমরা চলা মনে হয় বিষম দায়। তো জগন্নাথপুর তো টেকার অভাব নাই, তো রাস্তাঘাটের মনে হয় যে কাজটা করা এটা খুব ভালো হইতো। জি, তারা দ্রুত এটা কাজটা করতো।